কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব জুলাই এক তারিখ হতে জুলাই পাঁচ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব জুলাই এক তারিখ দুই হাজার পঁচিশ, তাই প্রথমে আমি দেখছি জুলাই এক তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। জুলাই এক তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত। তবে আপনারা বুকিংয়ে কোনো লাগেজ নেওয়ার সুযোগ নেই, শুধু হাত ব্যাগে সাত কেজি লাগেজ নিতে পারবেন। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই, সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। এখন দেখছি জুলাই দুই তারিখে। জুলাই দুই তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন। এখন দেখছি জুলাই তিন তারিখে। জুলাই তিন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই, সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। এখন দেখছি জুলাই চার তারিখে।
জুলাই চার তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। এখন দেখছি জুলাই পাঁচ তারিখে। জুলাই পাঁচ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার পাঁচশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।